নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, যে কোনো বয়সী নারীর সবচেয়ে লোভনীয় ফল হলো তেঁতুল, কিন্তু তেঁতুল খেলে কি কোনো উপকার হয়? উত্তরটি হলো, শুধু স্বাদের দিক থেকেই নয়, আমাদের স্বাস্থ্যের জন্যেও তেঁতুল অসাধারণ উপকারী ফল। এমনকি শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর কর্মক্ষমতা বাড়াতে তেঁতুলের জুড়ি মেলা ভার। কারণ তেঁতুলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা দেহের প্রদাহ কমিয়ে বিভিন্ন রোগ দূরে রাখে। তাছাড়া দৃষ্টিশক্তি, ত্বক বা শারীরিক নানা সমস্যায় ফলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, কিছু কিছু মানুষ কথায় কথায় গালি গালাজ করতে শুরু করে দেয় কেন? উত্তরটি হলো, রাগ সবারই থাকে, তবে সবাই সেই রাগ সংবরণ করতে পারে না। তাই মাথা গরম হলে মুখে যা আসে তাই বলে ফেলে। কিন্তু গবেষণা বলছে যারা বেশি গালি দিয়ে থাকেন তারা মূলত মানসিক চাপ কমানোর জন্যেই এই কাজ করেন। আসলে অবসাদ, মানসিক চাপ, অতিরিক্ত উত্তেজনা কমানোর জন্য গালিগালাজ কার্যকরী ভূমিকা পালন করে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে ঝাঁটা দেখলে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু মানুষ মনে করে যে সকালে ঘুম থেকে উঠে ঝাঁটা দেখলে পরিবারের মধ্যে অশান্তি বা সমস্যা আসতে পারে। আবার কেউ কেউ বিশ্বাস করে যে ঝাঁটা দেখলে তা নতুন কিছু শুরু করার সংকেত হতে পারে। আসলে এগুলো মূলত লোকবিশ্বাসের উপর ভিত্তি করে মনে করা হয়, তবে এই বিষয়ে কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার সময় অধিকাংশ মানুষই মাছ খেতে ভালোবাসে, তবে মাছ খাওয়ার পাশাপাশি মাছের মাথাও খাওয়া হয়। কিন্তু নিয়মিত মাছের মাথা খেলে কি দৃষ্টিশক্তি ভালো থাকে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, দৃষ্টিশক্তি বাড়াতে দুগ্ধজাত খাবার খাওয়ার পাশাপাশি মাছের মাথাও খেতে হবে, কারণ এতে চোখের বয়সজনিত ক্ষতি দূর হবে এবং রেটিনাও ভালো থাকবে, ফলে চোখের বিভিন্ন অসুখ থেকে দূরে থাকা যাবে। এমনকি চোখের মাইনাস পাওয়ার বৃদ্ধিজনিত সমস্যা দূর করতেও নিয়মিত মাছের মাথা খাওয়া উচিত। তবে বড় মাছের মাথা যতটা সম্ভব কম খেয়ে ছোট মাছের মাথা বেশি খাওয়া ভালো। পরের প্রশ্ন, মাথার পাশে এক টুকরো লেবু রেখে ঘুমালে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় মাথার পাশে এক টুকরো লেবু রেখে দিলে পোকামাকড় ধারে কাছে আসতে ভয় পাবে, ফলে নিশ্চিন্তে ঘুমানো যাবে। তাছাড়া লেবুর গন্ধ শিথিলতা এনে দিতে পারে, যা মাথা ব্যথা বা মানসিক চাপ কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, শরীর সুস্থ রাখার জন্য প্রতিটি মানুষকেই রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হয়, কিন্তু কিছু মানুষ রাতে ঘুমানোর সময় নাক ডাকে কেন? উত্তরটি হলো, ঠান্ডা, অ্যালার্জি বা সাইনাস ইনফেকশনের কারণে শ্বাসনালীতে ফুলে যাওয়ার ফলে নাক ডাকতে পারে। তাছাড়া অতিরিক্ত ওজন বা মেদ থাকার কারণে গলার পিছনের অংশে চাপ পড়তে পারে, যা শ্বাসনালীকে সংকুচিত করে, তাই রাতে ঘুমানোর সময় নাক ডাকে। তবে বয়সের সঙ্গে সঙ্গে শ্বাসনালীতে এমন কিছু পরিবর্তন ঘটে যা নাক ডাকাতে সহায়তা করে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি উৎসব পালন করে? উত্তরটি হলো, আসলে ভারত পৃথিবীর সবচেয়ে বৈচিত্র্যময় দেশগুলির মধ্যে একটি, তাই এই দেশেই সবথেকে বেশি উৎসব পালন করা হয়, কারণ এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে এবং প্রতিটি ধর্মেরই নিজস্ব উৎসব রয়েছে। এছাড়াও রয়েছে আঞ্চলিক ও ঋতুভিত্তিক উৎসব, তাই বছরের সব সময়ই উৎসব লেগে থাকে। পরের প্রশ্ন, বেশিরভাগ মানুষই জলপানের জন্য প্লাস্টিকের বোতল ব্যবহার করে, কিন্তু একটি প্লাস্টিকের বোতলে দীর্ঘদিন ধরে জল খেলে কোন রোগ দেখা দেয়?
উত্তরটি হলো, আসলে প্লাস্টিকের বোতলে জল দীর্ঘদিন থাকলে ব্যাকটেরিয়া এবং ছত্রাক বেড়ে যেতে পারে, যা সংক্রমণ এবং স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। কারণ কিছু প্লাস্টিকের বোতল থেকে রাসায়নিক পদার্থ জল বা খাদ্যে মিশে যেতে পারে, যা হরমোনের ভারসাম্য বিঘ্নিত করতে পারে। এমনকি প্লাস্টিকের বোতল সূর্যের আলো এবং তাপে মাইক্রোপ্লাস্টিক কণা নির্গত করে, আর এই বোতলে জল পান করলে থাইরয়েড সমস্যা, মেটাবলিজমের সমস্যা, ফুসফুসের ক্যান্সার, পালমোনারি ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। পরের প্রশ্ন, রক্তে কিসের অভাব দেখা দিলে শরীরে বেশি বেশি ঘাম হয়? উত্তরটি হলো, ভিটামিন B12 শরীরের নার্ভাস সিস্টেমের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই এর অভাব হলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে অতিরিক্ত ঘাম হওয়া অন্যতম। তবে শরীরে জলের পরিমাণ কমে গেলেও ঘাম হতে পারে। এমনকি সোডিয়াম, পটাশিয়াম এই সমস্ত ইলেকট্রোলাইটের অভাব হলেও শরীরের তরল ভারসাম্য নষ্ট হতে পারে এবং ঘাম বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর 10 মিনিট আগে কি মুখে নিয়ে চুষলে পুরুষের শক্তি 3 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, ঘুমানোর 10 মিনিট আগে এক টুকরো ডার্ক চকলেট মুখে নিয়ে চুষলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।